Uh, there has been news doing the rounds about a metapneumovirus outbreak in China. Uh, let me be very clear on that count. Metapneumovirus is like any other respiratory virus which causes a common cold. And in, uh, the very old and the very young, it could cause, uh, flu-like symptoms. However, we have analyzed the data of the respiratory outbreaks within the country. There is no substantial increase in Jan in, uh, December two thousand twenty-four data, and no, uh, cases which have been reported in large numbers from any of our institutions. In any case, during winters, there is an increased outbreak of respiratory virus infections, for which our hospitals are usually prepared with the necessary supplies and the necessary beds. One thing I would like to convey to the public is to take the general precautions that we use against all respiratory infections, which means in case somebody has cough and cold, he should avoid, uh, coming in contact with a lot number of people so that the infection does not spread. And, uh, while using, uh, a, a distinct ankle, uh, hanky or towel for coughing and, uh, sneezing, and take the normal medicines that are required for cold or fever whenever it's, it's there. Otherwise, nothing to be alarmed about the present situation.
এখনই চিন্তার কোনো কারণ নেই। এইচএমপিভি ভাইরাসকে নিয়ে যে আতঙ্ক ছড়াচ্ছে, যেটা চীনে আক্রান্ত করছে বলে খবর এসছে, সেই সব নিয়ে এখনই চিন্তার কোনো কারণ নেই, পরিষ্কার জানিয়ে দিয়েছে ভারত সরকার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমিও গতকালকে একটা খবর করেছিলাম যে যা যা সব খবর আসছে চীন থেকে, আবার কি হবে, আবার কি তাহলে lockdown হবে? তবে কোনো পরিস্থিতিতে lockdown এটাকে মানা যাবে না। মানা যাবে না বলতে আমি আমার মত বলেছিলাম যে lockdown যেটা হয়েছিল করোনার সময়, ওটা ঠিক হয়নি। অনেকে অনেক কথা বলেছেন এবং হয়তো বলবেনও, কিন্তু আমি আজও বলবো লকডাউনটা ঠিক প্রসেস ছিল না। লকডাউনটাতে অনেক ক্ষতি হয়েছে, ফলে আর কোনো পরিস্থিতিতে কোনো কারণে lockdown আর যেন কখনো না হয়। তো যখন গতকাল এই খবরটা পেলাম যে চীনে আবার একটা নতুন ভাইরাস মানে ভাইরাস এসছে বলে বলা হচ্ছে, যদিও চীনেই চীনে এটা প্রথম এসছে তা না, প্রথম এই ভাইরাস দেখা গিয়েছিল নেদারল্যান্ডে, হল্যান্ডে দু হাজার এক সালে। তো তারপরে সেখান থেকে বিরাট কিছু খবর আসেনি, কিন্তু চীন থেকে যেটা মানে এই ভাইরাসের যে মানে প্রজাতি, যেটা আর কি বললে হয়, তাদের যে বিস্তার সেটা অনেকটাই বেশি হচ্ছে বলে খবর এসছে, অনেকে আক্রান্ত হচ্ছেন চীনের এই শহর থেকে ওই শহর।
ভাইরাস ছড়াচ্ছে বলেও খবর এসছে এবং প্রশ্ন তৈরি হয়েছে যে এটাও কি তাহলে করোনার মতো প্যান্ডেমিক আকারে ধারণ করবে? আর যদি প্যান্ডেমিক আকারে ধারণ করে তাহলে কি হবে? আবার সেই করোনার মতো লকডাউন? এতে এক বিরাট ভয়ঙ্কর। করোনার আক্রান্ত হওয়ার যেমন একটা আতঙ্ক থাকে, মানে যেটা একটা ব্যাপার থাকে, আর লকডাউন হলে কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে সেটা তো দর্শক আমরা সবাই পরিস্থিতির মুখোমুখি হয়েছি, অনেকের অনেক ক্ষতি হয়ে গেছে। ফলে এই প্যান্ডেমিক খবরটা এলেই বা প্যান্ডেমিক নিয়ে কেউ একটু প্রশ্ন তৈরি করলেই বুকটা কেঁপে ওঠে যে আবার এই প্যান্ডেমিককে আটকানোর জন্য আবার না লকডাউন হয়ে যায়। এক তো আক্রান্ত যারা হবেন তাদের মধ্যে তো একটা বিরাট এ কাজ করবে, আরে এমন একটা আতঙ্ক ছড়িয়ে যায় যেটা করোনার সময় হয়েছিল। করোনা যত যতটা না মানে করোনা ক্ষতি করেছে মানুষকে, তার থেকে বেশি আতঙ্ক ক্ষতি করে দিয়েছে, অবহেলা ক্ষতি করে দিয়েছে। কোনো মানুষ করোনা আক্রান্ত হলে তার কাছে কেউ ঘেঁষতেন না, এতটাই অবহেলার শিকার হয়েছেন অনেকে, তার জেরে অনেকের প্রাণ চলে গেছে। আমি এটা নিয়ে গতকালকে বলেছি যা বলার। তো সেই জন্য এইসব খবর টবর এলে একটা বিরাট ছাপ তৈরি করে মনের মধ্যে। আমি সত্যি কথা বলতে জানেন দর্শক, আমি নিজেই গতকালকে যখন এই খবরটা পেলাম এবং দেখছি বড় বড় মিডিয়া খবর করছে, এটা কোনো ইউটিউবের মানে উল্টোপাল্টা খবর না, আমাদের ভারতীয় প্রচুর মিডিয়া খবর করে। যখন এইসব বলা হচ্ছে তখন আমাদের মানে আমার মধ্যে ভাবনা এসে গেছিল যে আবার যদি এইরকম ছড়ায় তো মানে সেই পরিস্থিতি থেকে বাঁচার জন্য আবার তো মনে হয় টাকাকে জমিয়ে রাখতে হবে, কারণ তখন যে সংকটটা দেখা দেখা দিয়েছিল সেই জায়গা থেকে আর কি ভাবছিলাম যে আবার যদি লকডাউন কোনো কারণের মানে কোনো মানে কোনো কারণে হয়ে যায়, শুধু লকডাউন লকডাউন তো একটা বড় ব্যাপার, ওভারঅল একটা সমস্যা তৈরি হয়ে যায় না, ফলে টাকা পয়সার খুব প্রয়োজন হয়ে পড়ে। তো যদি এই ভাইরাস আবার ওইরকম প্যান্ডেমিক আকার ধারণ করে তো সেই সময় আমরা নিজেরা পরিবারকে বাঁচাবো কি করে? তাহলে কি আবার টাকা পয়সা সব সঞ্চয় সঞ্চয় করে রাখতে হবে এখন থেকে, উল্টোপাল্টা খরচ না করে? এই ভাবনা এসেছিল আমার মনে হয় অনেকের মধ্যেই এসছে। তবে আমি একটা কথা গতকাল থেকে বলে আসছি, যাই হয়ে যাক লকডাউন যেন না হয়। লকডাউন লকডাউন বিরাট ক্ষতি, বিরাট ক্ষতি, বিরাট বিরাট ক্ষতি করে দিয়েছে। ভাইরাস যাই আসুক তার সঙ্গে লড়বো, মানে সবকিছুকে সচল রেখে লড়াই করতে হবে, সবকিছুকে সচল রেখে লড়াই করতে হবে। কারণ করোনার সময় করোনাতে যেমন অনেক মানুষ শেষ হয়ে গেছেন, লকডাউনের জেরেও অনেক মানুষ শেষ হয়ে গেছেন। ফলে লকডাউন চাই না, অর্থনীতিকে চাঙ্গা রেখে যা করার করতে হবে। বাড়ি থেকে মানে মানে যতটা কম বেরোনো যায় মানুষ বের হবেন নিশ্চয়ই, সেই সব বিষয়ে মানুষকে মানে সতর্ক করতে হবে, সতর্ক থাকতে হবে যে অহেতুক বেরোবো না।
খুব প্রয়োজন হলে বেরোবো, কাজের জায়গায় যেতে হবে, কলকারখানা চালু রাখতে হবে, এই সবগুলো করব। আর বেরোলেও এই এই মানে এইগুলোকে আমরা ভেবে চলবো, সতর্ক থেকে চলবো, ডিস্টেন্সিং মেনটেন করা, ওই যে বলা হলো না আক্রান্তের কাছাকাছি না আসা। কি বললেন, কি বলা হলো? বলা হলো যে আতঙ্কের কিছু নেই, এই ধরনের যে মানে ফ্লু যেগুলো আর কি, এই ধরনের ফ্লু এলে এই এই সব মানে যেগুলো বলা হচ্ছে এগুলো নর্মাল সিস্টেমেই ট্রিটমেন্ট হয়ে যাবে, কিন্তু এগুলো এই সময় আসে আর এখান থেকে বাঁচার জন্য, এড়িয়ে থাকার জন্য বা আরো যাতে না ছড়ায় তার জন্য এই এই করতে হবে, ডিস্টেন্স মেনে থাকতে হবে, কাছাকাছি আসা চলবে না, তারপরে ওই মানে রুমাল টোমাল নিয়ে বেরোতে হবে, হাঁচি কাশি প্রকাশ্যে ওইসব করবে না, যেগুলো আর কি আগেও বলা হয়েছিল, এইগুলো করতে হবে যাতে করে এটা স্প্রেড না হয়ে যায়। কিন্তু উনি যেটা বললেন, যা স্টাডি ওনারা করেছেন, এখনই এরকম নিয়ে এত কিছু ভাবার কিছু নেই, প্যান্ডেমিক হয়ে যাবে, এই সে হয়ে যাবে, আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমাদের যা পরিকাঠামো রয়েছে তাতেই হয়ে যাবে। নর্মাল যেসব ট্রিটমেন্ট সেগুলোই নিলেই হয়ে যায়। এই ধরনের ভাইরাস, এই ধরনের বিষয় শীতকালে এরকম দেখা দেয়, শীতকালে এরকম দেখা দেয়, কিন্তু এই নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই যে কথাটা বলা হয়েছে, আমার মনে হয় এতে অনেকটাই আতঙ্ক কাটবে, অনেকটাই আতঙ্ক কাটবে। কিন্তু এটাও ঠিক, করোনার সময় আমরা প্রথম দিকে এতটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়িনি। আমি কালকেই বলেছি, চীনে যখন হয়েছিল তখন তখনও আমাদের মনে এমন কিছু আসেনি যে আমাদের দেশে এরকম একটা প্রভাব ফেলে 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 দেবে বলে। বরং চীনের যেসব ভিজুয়াল আসতো সেগুলো দেখে আমাদের একটা অন্যরকম খারাপ লাগতো। মানে ওই বাচ্চাদেরকে দেখতাম একটা কাঁচের ঘরে, কেউ তার কাছে যাচ্ছেন না, এগুলো খুব একটা মানে মানবিক অ্যাঙ্গেলে খুব খারাপ লাগতো দেখতে। কিন্তু ওটাই আমাদের এখানে হাজির হয়ে যাবে আমরা ভাবতেই পারিনি। ফলে ওই যে ওটা দেখে এসছি আমরা, ফলে যখনই কিছু খবর আসে সে আতঙ্ক আসে বই কি, মনে আসে বই কি। আমার মনে হয় আপনাদের অনেকের মধ্যে সে আতঙ্ক এসছে। তো যাই হোক, আতঙ্কিত হয়ে বাড়িতে বসে কেঁদে থাক, মানে চুপ করে বসে থাকলে তো চলবে না, বা বসে বসে কাঁদলে তো চলবে না, লড়াই করতে হবে। এখন যদি কিছু আসে তার সঙ্গে মোকাবিলা করতে হবে। আর যা হয় সব দেখি চীন থেকে, অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, আসলে আসবে, কিন্তু সরকার পক্ষ বলছে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই, এইরকম ভাইরাস দেখা দেয়, তারপর সবটাই যে প্যান্ডেমিক আকারে আসবে এরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, এখন হয়তো একটা মানে খবরটা প্যান্ডেমিক আকারে ছড়াচ্ছে, খবরটা প্যান্ডেমিক আকারে ছড়াচ্ছে, কিন্তু এতটা আতঙ্কিত হওয়ার কিছু নেই। সতর্ক থাকুন, এই এই বিষয়গুলোকে মেনটেন করে চলুন। আর আমাদের যা পরিকাঠামো রয়েছে আর সাধারণ যে ট্রিটমেন্ট রয়েছে এই ধরনের মানে এই ধরনের বিষয়গুলোকে মোকাবিলা করার জন্য, সেগুলোতেই সেরে যাবে। ফলে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটা কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে। এটাও একটা ভালো দিক, অন্তত সরকার পক্ষের তরফ থেকে পরিষ্কার করে দেওয়া হলো। মানে এইটা এটা নিয়ে যেহেতু একটা বিরাট একটা খবর ছড়াচ্ছে, ফলে সেদিক দিয়ে মানুষও আশ্বস্ত হবেন। দর্শক, আমি সেই জন্যই এই বক্তব্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে আমি আবারও বলবো, সরকার পক্ষ তো চেষ্টা করবে সবসময় মানুষের মানুষকে অহেতুক মানে মানুষ যাতে অহেতুক আতঙ্কের মধ্যে না পড়ে যান। সবাই আতঙ্কের মধ্যে পড়ে গেলে সে আবার অন্য সমস্যা। কিন্তু আর একটা যে পার্ট উনি বলেছেন সেটাও মেনে চলতে হবে, সেটাকেও মেনে চলতে হবে। কেউ কোথাও কোনো ফ্লুতে কোনো এই ধরনের কিছুতে আক্রান্ত হলে একটু ডিস্টেন্স মেনটেন করে চলবেন, পরিবারের থেকে সবার থেকে একটু এড়িয়ে চলবেন, ব্যাস। আর বাকি ট্রিটমেন্টের যে ব্যবস্থা আছে সেগুলো করবেন, সেগুলো করবেন, করে চলবেন, তাহলেই হয়ে যাবে। তবে আমার তো মনে হয় আর সরকার পক্ষ আর লকডাউনের দিকে যাবে না। আমরা যেমন আমাদের আমাদের ব্যক্তিগত মত বলছি, সরকার পক্ষ আমার মনে হয় না আর লকডাউনের পথে কখনো হাঁটবে বলে। সরকারও সরকারও তো টের পেয়েছে লকডাউনের জন্য কি সমস্যাটা হয়েছে। তো সরকার তখন আসলে সরকার কি, তখন তো হুয়ের তরফ থেকে নানান কথা বলা হয়েছিল, সব দেশেই তো লকডাউন। আমি শুধু ভারতের সরকারের কথা বলছি এটা কিন্তু না, লকডাউন যে প্রসেসটা এটা গোটা বিশ্বকে নড়িয়ে দিয়েছে অর্থনীতির বিষয়ে। সুতরাং শুধু আমি আমাদের এখানে কথা বলছি তা না, আমি যেটা বলতে চাই আমার আমার যেটা ব্যক্তিগত মত, নিশ্চয়ই যারা এক্সপার্ট তারা আরো সিদ্ধান্ত নেবেন চূড়ান্ত কখনো প্রয়োজন হলে, যে আমার মনে হয়েছে যে লকডাউন, দেখুন ভাইরাসকে আটকানোর জন্য সব রাস্তা ব্লক করে যদি দেওয়া যায় সে তো ভালো, ভাইরাসকে আটকানোর জন্য সব রাস্তা ব্লক করে দিলাম সে তো ভালো, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই ভালোটা করতে গিয়ে আরো কত ক্ষতি হয়ে যাওয়াটা, সেই ক্ষতির অঙ্কটা কি, সেই ক্ষতির জেরটা কি, সেটাও তো ভাবতে হবে। সেই ক্ষতির জেরটা কি, ওইটা একটা অন্য ভাবনা থেকে করা হয়েছিল যে সবকিছুকে ডিসকানেক্ট করে দিলে তাহলে ভাইরাস এদিক থেকে সেদিক ছড়াবে না, কিন্তু সেটা করতে গিয়ে অর্থনীতি এমন একটা জায়গায় গিয়ে মানে মুখ থুবড়ে পড়ে যেটাকে সামাল দেওয়া মুশকিল হচ্ছিল, যেটাকে সামাল দেওয়া মুশকিল হচ্ছিল। তো যাই হোক দর্শক, সেসব পরের কথা, এখনই ওই ওইসবই ভাবার কোনো কারণ নেই। একটাই মত আমি আবারও বলবো, লকডাউন আর যেন জীবনে কখনো না হয়। তবে এখনই ওইসব ভাববার কোনো কারণ নেই, ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে এইসব নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই। এরকম ভাইরাস ভাইরাস আসে শীতকালে, ট্রিটমেন্ট আছে, আর একটু সতর্ক থাকবেন, এটা পরিষ্কার বলে দেওয়া হচ্ছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।